এখন আমি ভাগ নিয়ে আলোচনা করব। ভাগ কখন করতে হয় বা ভাগ কি সেটা আমাদের সঠিক ধারণা দরকার। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তোমার বাবা অফিস থেকে আটটি লজেন্স নিয়ে নিয়ে এসে তোমাকে দিয়েছে, দিয়ে বলেছে তুমি এবং তোমার বোন সমান ভাগে ভাগ করে নিতে। তাহলে তোমাকে আর তোমার বোনকে সমান ভাগে লজেন্সটা ভাগ করে নিতে বলেছে। তাহলে তুমি কি করবে? তুমি এই আটটা লজেন্সের মধ্যে কটা দেবে বোনকে? যেহেতু আটটা আছে তুমি অবশ্যই চারটে তোমার বোনকে দেবে। তাহলে চারটে যখন তোমার বোনকে দিয়ে দেবে, তাহলে আটটার মধ্যে চারটে তুমি দিয়ে দিলে, তাহলে আটটা থেকে চারটে দিয়ে দিলে, একটা দুটো তিনটে চারটে, চারটে দিয়ে দিলে, তাহলে কটা থাকলো? থাকলো চারটে। সেই চারটে কে নেবে? সেই চারটে তুমি নেবে। অর্থাৎ ভাগ মানে হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ এই যে ভাগ করে দিচ্ছ, তুমি আর তোমার বোন সমান ভাগে ভাগ করে নিচ্ছ, এটাই হচ্ছে ভাগ। ভাগ হলো তাহলে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। অর্থাৎ ভাগ মানে সবসময় কমে যাবে, ভাগ মানে সবসময় কমে যাবে। এবার আর একটা উদাহরণ দিচ্ছি, দেখো। ধরো বারোটা বারোটা মিষ্টি আছে, বারোটা মিষ্টি তিনজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিচ্ছ। তাহলে বারোটা মিষ্টি তিনজনের মধ্যে ভাগ করে দিচ্ছ, কী হবে? প্রথমজন ধরো চারটে নিল, তাহলে এখানে কটা থাকবে আর? বারোটা থেকে চারটে নিয়ে নিয়েছো, তাহলে থাকবে আটটা। তারপরের জনকে আবার চারটে দিয়েছো, তাহলে প্রথমে বারোটা থেকে চারটে নিয়ে নিয়েছো, কটা থেকেছে? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। আবার আটটা থেকে দ্বিতীয় জনকে আবার চারটে দিয়ে দিয়েছো, তাহলে দ্বিতীয় জনকে আবার চারটে দিয়ে দিয়েছো, এক দুই তিন চারটে, তাহলে চারটে থাকলো। আবার তৃতীয় জনকে আবার চারটে দিয়ে দিয়েছো, তাহলে তৃতীয় জনকে আবার চারটে দিয়ে দিয়েছো, মানে চার থেকে চারের বিয়োগ, দেখো চার থেকে চারের বিয়োগ করলে এক দুই তিন চারটে শূন্য, তাই তো? অর্থাৎ শূন্য হয়ে গেল। সুতরাং আমরা বলতে পারছি যে ভাগ হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ অনেকবার বিয়োগ করে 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 আমরা ভাগ পাবো। বিয়োগে আমরা জেনেছিলাম সংখ্যা কমে যায়, ভাগেও তাই সংখ্যা কমে যায়, কিন্তু বিয়োগ একবার করা হয়, ভাগ ভাগের মধ্যে একাধিকবার বিয়োগ করা হয়। অর্থাৎ ভাগ হলো অনেকবার বিয়োগ করার একটা প্রক্রিয়া, ভাগ হলো অনেকবার বিয়োগ করার একটা প্রক্রিয়া এবং বিয়োগের সংক্ষিপ্ত রূপ। তাহলে ভাগ হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ, বা আবার কি বলতে পারো, ভাগ হলো একাধিকবার বিয়োগ, ভাগ হলো একাধিকবার বিয়োগের প্রক্রিয়া, মানে অনেকবার বিয়োগ করেই তবে ভাগ পাওয়া যাবে। ভাগ হলো একাধিকবার বিয়োগের প্রক্রিয়া। আমরা জানি যোগ করলে সংখ্যা বাড়ে, গুণ করলে সংখ্যা বাড়ে, বিয়োগ করলে সংখ্যা কমে, ভাগ করলে সংখ্যা কমে। তাহলে ভাগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে গুণ। ভাগে যেহেতু সংখ্যা কমে, ভাগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে গুণ। গুণ ভাগের বিপরীত প্রক্রিয়া হচ্ছে গুণ। ভাগের চিহ্ন, এটা হচ্ছে ভাগের চিহ্ন, আমরা জানি এটা হচ্ছে ভাগের চিহ্ন, এটা হচ্ছে ভাগের চিহ্ন বা প্রতীক, এটা হচ্ছে ভাগের চিহ্ন বা প্রতীক। এখন ধরো বারোটা আম তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে, তাহলে এটা বারো ভাগ তিন, অর্থাৎ বারোকে ভাগ করে দিতে হবে তিনজনের মধ্যে। তাহলে বারোটা আমকে তিনজনের মধ্যে ভাগ করে দিতে হবে, বারো ভাগ তিন। এই বারোটাকে কি বলা হয়? যেটাকে ভাগ করে দিতে হবে সেটাকে বলা হয় ভাজ্য, আর যেটা দিয়ে ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক। ভাজ্য সবসময় একটা চিহ্নের মাঝখানে থাকে, এই চিহ্নটাকে বলা হয় কপি চিহ্ন। কপি চিহ্ন, চিহ্নটাকে বলা হয় কি? কপি চিহ্ন। এই যে চিহ্নটা, এইটা এই ভাগের এই যে চিহ্নটাকে বলা হয় কপি চিহ্ন। এই কপি চিহ্নর মাঝখানে থাকবে কে? না, সবসময় ভাজ্য। তাহলে কপি চিহ্নের মাঝে কে থাকবে? ভাজ্য থাকবে। এখানে কে থাকবে? ভাজক থাকবে। ঠিক আছে? অর্থাৎ যেটা দিয়ে আমরা ভাগ করব সেটাকে বলছি ভাজক, যেটা দিয়ে ভাগ করব সেটাকে বলছি ভাজক, যেটাকে ভাগ করব সেটাকে বলছি ভাজ্য। আমরা আগের অঙ্কটা কী বললাম? বারোটি আম তিনজনের মধ্যে ভাগ করব। তাহলে আমি লিখব কী করে? বারোটি আমকে ভাগ করব কজনের মধ্যে? তিনজনের মধ্যে। হ্যাঁ, এখানটা তাহলে তিন হবে। তাহলে তিন হলো ভাজক, আর বারো হলো ভাজ্য। তাহলে বারোটা আম তিনজনের মধ্যে ভাগ করতে হবে, ভাজক হচ্ছে তিন, ভাজ্য হলো বারো। এবারে এখানে যে উত্তরটা বেরোবে সেটাকে বলে ভাগফল। যে উত্তরটা বেরোবে সেটা হচ্ছে ভাগফল। এবং শেষে যদি ভাগ না মেলে, সবসময় ভাগ নাও মিলতে পারে, শেষে যদি ভাগ না মেলে সেটাকে বলে ভাগশেষ। তাহলে একটা ভাগের মোট চারটে অংশ পাওয়া যেতে পারে। এটা হচ্ছে ভাজক, যেটা দিয়ে ভাগ করব সেটাকে বলে ভাজক, যেটাকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাগফল এবং এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাগ প্রক্রিয়া সম্পর্কে আমরা যেগুলো জানলাম, যেগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে সেটি হচ্ছে ভাগ হলো গুণের বিপরীত প্রক্রিয়া। ভাগ হলো গুণের বিপরীত প্রক্রিয়া। ভাগ হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ। ভাগ হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ। ভাগ করলে সংখ্যা কমে যায়, ভাগ করলে সংখ্যা কমে যায়, গুণ করলে সংখ্যা বাড়ে। একটি বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কতবার আছে, একটি বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কতবার আছে বা ছোট সংখ্যা কতবার বিয়োগ করা যায় তা নির্ণয় করা যায় ভাগের সাহায্যে। একটি বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কতবার আছে বা ছোট সংখ্যা কতবার বিয়োগ করা যায় তা নির্ণয় করা যায় ভাগের সাহায্যে। এটা একটু বুঝিয়ে দিই। কি বললো? একটি বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কতবার আছে। ধরো তোমাকে কোশ্চেন করেছে দশের মধ্যে দুই কতবার আছে, দশের মধ্যে দুই কতবার আছে, তাহলে তোমায় কি করতে হবে? দশকে দুই দিয়ে ভাগ করতে হবে। দশকে দুই দিয়ে ভাগ করলে দুই পাঁচে দশ, তাহলে পাঁচবার আছে। দশের মধ্যে দুই কতবার আছে? দশের মধ্যে দুই পাঁচবার আছে। তাহলে কী নিয়ম হলো না, একটি বড় সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কতবার আছে বা ছোট সংখ্যা কতবার বিয়োগ করা যায় তা নির্ণয় করা যায় ভাগের সাহায্যে। তিন নম্বর সূত্র হচ্ছে ভাজ্য সবসময় ভাজকের চেয়ে বড় বা সমান হবে। ভাজ্য সবসময় ভাজকের চেয়ে বড় বা সমান হবে, কখনোই ছোট হবে না। যেমন ধরো ছয়কে তুমি ছয় দিয়ে ভাগ করতে পারো বা ছয়কে তুমি পাঁচ দিয়ে ভাগ করতে পারো, কিন্তু ছয়কে তুমি সাত দিয়ে ভাগ করতে পারবে, এটা কখনোই সাত হবে না।
এখানটা তুমি ছয়কে, এখানটা ছয় হতে পারে, এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য। তাহলে এখানে ছয়, এখানে ছয় সমান সমান হতে পারে, এখানটা কম হতে পারে, এটা পাঁচ, এটা ছয় হতে পারে, কিন্তু এখানটায় সাত, এখানটায় ছয় হবে না, ঠিক আছে, ভাগ করা যাবে না। এখানটায় সাত, ভাজক সাত, ভাজ্য ছয়, ভাগ করা যাবে না। তখন দশমিকের আরও পরবর্তীকালে তোমরা শিখবে দশমিকে ভাগ করতে হবে, কিন্তু এখানটাতে ছোট হবে না, অর্থাৎ ভাজ্য ভাজকের থেকে কখনোই ছোট হবে না, এটা মুখস্থ করে রাখতে হবে। ভাজ্য সবসময় ভাজকের সমান হতে পারে বা বড় হতে পারে, কিন্তু ভাজ্য কখনোই ভাজকের থেকে ছোট হবে না, ঠিক আছে। এবার আমরা ভাগ করে দেখি, দেখো চলো দু একটা ভাগ করে দেখি। বিয়াল্লিশ ভাগ তিন, এটা কে ভাজ্য কে ভাজক বলো? এটা কি? এটা হচ্ছে ভাজ্য, এটা কি ভাজক। কপি চিহ্ন লিখে ফেলো, এটা হচ্ছে কপি চিহ্ন। কপি চিহ্নের মাঝখানে কাকে থাকতে হয়? ভাজ্য। এখানে কে থাকে? ভাজক। তাহলে ভাজ্য কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশকে কত দিয়ে ভাগ করবে? তিন দিয়ে। ভাগ করার নিয়ম কি? ভাগ করার নিয়মগুলো দেখো। প্রথমে এখানে কটা সংখ্যা আছে? একটা সংখ্যা আছে, তাই তোমাকে এখানে প্রথমে একটা সংখ্যা দেখতে হবে। তাহলে এখানে একটা সংখ্যা তিন, এখানেও একটা সংখ্যা চার। এইটার থেকে এটাকে বড় হলে কোনো অসুবিধে নেই, ছোট হলে পরের সংখ্যা তুলতে হবে। পরের অঙ্কটা দেখাচ্ছি, আগে এটা দেখো। তাহলে এখানে তিন আছে, এখানে চার আছে। তাহলে আমি কি বলেছি নিয়মটা? ভাজ্যকে সবসময় ভাজকের থেকে বড় বা সমান হতে হবে। ভাজ্যকে সবসময় ভাজকের থেকে বড় বা সমান হতে হবে। ভাজ্যকে সবসময় ভাজকের থেকে বড় বা সমান হতে হবে। তাহলে এখন চার, এখানে তিন, বড় হয়ে গেছে। তাহলে তিনে একে তিন, নামটা পড়তে হবে, তিনে একে তিন। বিয়োগ করো, এবারে বিয়োগ করতে হয়, ভাগ হচ্ছে বিয়োগের প্রক্রিয়া, বিয়োগ করো। চার থেকে তিন বিয়োগ করলে এক, এই দুই নামলো। একটা সংখ্যা কিন্তু সব সময় নামবে এখান থেকে, একটার বেশি নামবে না, একটাই নামবে। তাহলে বারো হলো। দেখো এখানে তিন আছে, এখানে বারো আছে, বেশি হয়ে গেছে, তাহলে নামটা বড়। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো। তাহলে এখানে বিয়োগ করলে কত হচ্ছে? আবার বিয়োগ করো, দুই দিয়ে শূন্য, এক একে শূন্য। তাহলে এটা হচ্ছে ভাগফল, এটা ভাগশেষ। আর একটা কঠিন একটু দেখি, ধরো তোমাকে দিয়েছে ছশো আঠেরোকে তিন দিয়ে ভাগ করতে দিয়েছে, কপি চিহ্ন করে ফেললে। এখানে একটা সংখ্যা কত? তিন। এখানে একটা সংখ্যা কত? ছয়। তাহলে তিন দুগুণে ছয়, বিয়োগ করো, ছয়ে ছয়ে মিলে গেল শূন্য। কটা সংখ্যা নামতে পারবে? একটাই সংখ্যা নামবে, এক। এখানে আছে কত? তিন। এখানে আছে কত? এক। ছোট হয়ে গেছে। এখানে আছে তিন আর এখানে আছে এক, ছোট হয়ে গেছে। এবারে কিন্তু তোমাকে অঙ্ক করার জন্যে আর একটা সংখ্যা নামাতে হবে, তার জন্যে এখানে শূন্য খাতে হবে। একের বেশি সংখ্যা নামাতে গেলেই এখানে শূন্য খাতে হবে, একের বেশি সংখ্যা নামাতে গেলেই এখানে শূন্য খাতে হবে, মনে থাকবে যেন। একের বেশি সংখ্যা নামাতে গেলেই ভাগ বলে শূন্য খাতে হবে। তাহলে আট নামালে ভাগ বলে তার জন্য শূন্য খাওয়ালে। এবারে নামতে দেখো তিন ছয় আঠেরো মিলে গেল, এটা হচ্ছে ভাগফল হলো। এবারে দুশো আটকে আট দিয়ে ভাগ করো। এখানে একটা সংখ্যা কত? এখানে একটা সংখ্যা আছে কত? আট। এখানে একটা সংখ্যা কত? দুই। তাহলে ভাগ করা যাবে না, তখন তোমাকে দুটো সংখ্যা ধরতে হবে। তাতেও যদি ছোটো হয় তিনটে সংখ্যা ধরতে হবে, তাতেও ছোটো হলে চারটে সংখ্যা ধরতে হবে। যত সংখ্যা থাকবে সবই ধরতে হবে, যতক্ষণ না যতক্ষণ না ভাজকের থেকে বড় হয়। ভাজ্য ভাজ্য সবসময় ভাজকের বড় হবে বা সমান হবে। এখানে আট, এখানে তাহলে দুই হচ্ছে, হচ্ছে না, তখন আর পরের সংখ্যাটা হচ্ছে কুড়ি। এবারে বড় হয়ে গেছে, আট একে আট, আট দুগুণে ষোলো, আট তিনে চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে, বেশি খাওয়ানো যাবে না, কম খাওয়াতে হবে অথবা সমান খাওয়াতে হবে। আট দুগুণে ষোলো, বিয়োগ করো, ছয় থেকে দশ বিয়োগ করলে চার, ছয় থেকে দশ বিয়োগ করলে ছয়, সাত আট নয় দশ, চার, হাতে এক, এক একে দুই, দুই দুই মিলালে শূন্য। কটা সংখ্যা নামবে? একটা সংখ্যা নামবে, আটচল্লিশ। আটের নামটা পড়ো, আট ছয়ে আটচল্লিশ হয়ে গেল, বিয়োগ করলে শূন্য হয়। তাহলে কত হলো? ভাগফল ছাব্বিশ, ভাগশেষ শূন্য। পারবে আশা করছি করতে। এবার আঠেরোশো চৌষট্টিকে চার দিয়ে ভাগ করো। তাহলে এখানে একটা সংখ্যা ধরলে চার, এখানে একটা সংখ্যা ধরলে এক, একটা একটা সংখ্যা ধরলে চার, একটা সংখ্যা ধরলে এক, ছোটো হয়ে যাচ্ছে। তাহলে কটা সংখ্যা ধরবো? দুটো সংখ্যা। চারের নামটা পড়ো, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি। কত খাওয়াবো? চার পাঁচে কুড়ি, কিন্তু এখানে আটে আছে তো আঠেরো, তাহলে চার পাঁচে কুড়ি খাবে না, চার চারে ষোলো, বিয়োগ করো, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, ছয়ের পরে সাত আট দুই, একে আর একে মিলে গেল শূন্য। কটা সংখ্যা নামবে? একটা সংখ্যা ছাব্বিশ। আবার চারের নামটা পড়ো, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশ খাবে না কারণ এখানে ছাব্বিশ আছে, চার ছয় চব্বিশ। আবার বিয়োগ করো, চার থেকে পাঁচ ছয় দুই, দুইয়ে দুই মিলে গেল শূন্য, একটা সংখ্যা নামাও, চার, চব্বিশ হয়েছে, চার ছয় চব্বিশ। এবারে ভাজ্য নির্ণয় করার একটা নতুন নিয়ম আছে, সেটা হচ্ছে ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। দেখো আগে একটা অঙ্ক দিয়ে করে দেখাচ্ছি। ধরো তোমাকে পনেরোকে তিন দিয়ে ভাগ করতে বলেছে, আচ্ছা পনেরোকে চার দিয়ে ভাগ করতে বলেছে, ধরো পনেরোকে চার দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে তুমি একটা সংখ্যা চার, একটা সংখ্যা এক, দু হচ্ছে না, দুটো সংখ্যা ধরতে হচ্ছে, চার তিনে বারো হচ্ছে, বিয়োগ করছো, দুই থেকে পাঁচ বিয়োগ করলে, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হয়, আর এক একে বিয়োগ গেলে শূন্য, তাই তো? দুইয়ের পরে তিন চার পাঁচ তিন হয়, এক একে শূন্য, তাহলে তিন হলো। তাহলে এটা হলো ভাগফল, এটা হলো ভাগশেষ, এটা হলো ভাজক, এটা হচ্ছে ভাজ্য। দেখো এই ভাজ্যটা কিভাবে এসেছে, দেখো এইটাকে আর এটাকে তুমি গুণ করো, তিন আর চারে গুণ করো, তিন চারে বারো, আর এই তিন যোগ করো, দেখো চারকে তিন দিয়ে গুণ করো, চার তিনে বারো, বারোর সঙ্গে ভাগশেষটা যোগ করো, দেখো পনেরো হয়ে গেছে, কিন্তু ভাজ্য মিলে গেল। প্রত্যেক ক্ষেত্রে কি হচ্ছে দেখো তো আর একটা, ধরো তোমাকে দিয়েছে সাতাশ, ভাগ করতে দিয়েছে চার দিয়ে, তাহলে এখানে দেখো একটা সংখ্যা চার, একটা সংখ্যা দুই, তাহলে তোমাকে দুটো সংখ্যা ধরতে হচ্ছে, চার ছয় চব্বিশ হচ্ছে, বিয়োগ করো, সাত থেকে চারের বিয়োগ, চার পাঁচ ছয় সাত তিন গাঁট, দুই দিয়ে মিলে গেল শূন্য। দেখো এই দুটোকে গুণ করো, ছয়কে চার দিয়ে গুণ, হ্যাঁ চার ছয় চব্বিশ, আর এই ভাগশেষটাকে যোগ করো, চব্বিশ তিনে সাতাশ। অর্থাৎ আমরা নিয়মটা বুঝতে পারলাম কি, এই দুটোকে গুণ, ভাগফল আর ভাজ ভাজকের গুণ, ভাগফল আর ভাজকের গুণ করে ভাগশেষ যোগ করলেই ভাজ্য পাওয়া যাবে। তাহলে ভাজ্য পাওয়ার নিয়ম কি হলো, ভাজক আর ভাগফলের গুণ করে ভাগশেষটাকে যোগ। নিয়মটা কিন্তু মুখস্থ অবশ্যই, ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ, এই নিয়মটা অবশ্যই মুখস্থ করবে।